কবে ডাবছে?
আমি ওরাই বলতে পারবো।
হ্যাঁ, এটা ধরেন দেখি। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স দেখেন, এই জায়গায় আমি আসছি, এই জায়গায় দাঁড়ানোটা আমার ভয় করতেছে। দেখেন কমপক্ষে আহ কয় কয় ফিট হবে এটা? দাঁড়ান, হ্যাঁ দশ পনেরো ফিট হবে।
চার ফিট
এদিক দিয়ে যাওয়াটা ভয় করতেছে আমার। দেখেন যে এখান থেকে কি হয়ে গেছে, দেখছেন ভেঙে গেছে পুরো রাস্তাটা। এই যে কিছুদিন আগে যে আপনার এই যে নরসিংদীতে ভূমিকম্প হইল, ওখানে আমি ভিডিও দিয়েছিলাম, এইরকম পুরা রাস্তা ধসে গেছে। এটা ধসে যাওয়ার কারণটা কি আপনার কাছে কি মনে হয়? ধসে যাওয়ার হ্যাঁ
মাটির বালি মাটি আছে।
বালি মাটি আছিল, আর এই একবারে এই এই জায়গাটা একে গুল হয়ে ধসে গেছে না?
এমন হলে কি হবে বলতে পারেন?
ওটা যে আপনি এদিক দিয়ে পানি গেছে মনে হয় না?
হ্যাঁ,
কোন দিক দিয়ে? এখানে কি পানির কোনো কালভার্ট আছে?
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এদিক দিয়ে, হ্যাঁ সুড়ঙ্গ হয়েছে,
ও, রাস্তার ভিতর দিয়ে সুড়ঙ্গ আছে। হ্যাঁ হ্যাঁ
ও তাই তো বলে।
হ্যাঁ।
মানে আস্তে আস্তে যায়, এটা বড় হয়ে গেছে ভিতর দিয়ে।
ও, এটা কিন্তু বড় ধরনের একটা দুর্ঘটনা হতে পারতো না?
হ্যাঁ,
তো এটা দেখেন নাই সড়ক ও জনপদের লোকজন আসে নাই?
না এখনো কেউ তো আসে না, কেউ দেখেও নাই, হয়তো দেহে তো ওরকম চোখে পড়ে না, বুঝেন নাই।
ও, কবে হয়েছে এটা? কবে হয়েছে এটা?
এই তো প্রায় পনেরো বিশ দিন হয়ে গেল।
ও, তো যাই হোক, আপনারা যারা সংশ্লিষ্ট মহল আছেন, তো এই জায়গাটা এটা
এটা কিন্তু আসলে এই যে কুয়াশা রাইতে কিন্তু ভয়ঙ্কর অবস্থা।
হ্যাঁ
ওই লাল
হচ্ছে
রিক্স এটা।
কাপড়ে কি এইভাবেই সম্ভব?
বাঁকাকুড়া বাজার থেকে গজনির দিকে যাইতে যে রাস্তাটা, এই এই জায়গাটা বাঁকাকুড়া বাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এলাকাটার নাম কি?
বাঁকাকুড়াই ধরে, বাঁকাকুড়া গুচ্ছ গ্রাম আর কি, মানে আলফা অফিসের পাশে।
বাঁকাকুড়া। তো আপনাদেরকে দেখালাম, এদিক দিয়ে আমরা যাচ্ছিলাম বাঁকাকুড়া গুচ্ছ গ্রাম এই জায়গায়। তো আমরা যেহেতু ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমাদের যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখাই। তারই ধারাবাহিকতায় আপনাদেরকে এই জিনিসটা দেখালাম। আপনারা ঠিকানাটা বলে দিলাম যে শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার বাঁকাকুড়া, বাঁকাকুড়া বাজার থেকে গজনি যাওয়ার যে জায়গাটা, এই জায়গাটা এসে আপনারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেন। তবে ধারণা করা হচ্ছে যে ওই জায়গায় একটা সুড়ঙ্গ আছে নিচ দিয়ে পানি যাওয়ার, এবার দেবে গেছে। তো কোনো জায়গায় যদি মাটি ডেবে যায় বা ধসে যায়, এটা কিন্তু আসলে খুবই একটা অ্যালার্মিং একটা সিচুয়েশন। তো আপনারা কিন্তু এটা যারা সংশ্লিষ্ট মহল আছেন তারা কিন্তু এটা গবেষণা করে দেখবেন। আর এটা এই জায়গায় যে এই অবস্থায় আছে, অন্ধকার, এখানে লাইটও নাই। রাতের বেলা অনেকে কিন্তু এদিক দিয়ে গাড়ি ঢুকায় দেয়, একবার অন্ধকার, অনেকে প্রাইভেট কার ঢুকায় দেয় কিন্তু এদিক দিয়ে রাস্তা শর্ট করার জন্য।
না একেবারে অন্ধকারে, না এখানে কোনো লাইট। হুম,
তো এখানে কিন্তু গর্তে পড়ে যেতে পারে।
আগে ছোট ছিল, এটা আস্তে আস্তে বড় হয়ে গেল গা।
হ্যাঁ, তো এখানে তোমাদের বাসায় দিকে না কোনো পুলিশ টুলিশের?